স্বপ্ন সঙ্গী। কাকিমা, আপনি বাবাকে ওনার ঘর থেকেই বের করে দিচ্ছেন? মা চলে যাওয়ার পরে বাবার সঙ্গে এই ব্যবহার কেন করছেন আপনি?
এখন কাকিমা যা কিছু করছে নিশ্চয়ই চিন্তা ভাবনা করেই করছে।
কি ভেবেচিন্তে করছেন বিনয়? আমিও সেটাই জানতে চাই।
আরে বাহ, কারোর জন্য ভালো করো, তারপরে কথাও শোনো।
দাদাকে তার ঘর থেকে বাইরে বার করে কি ভালো কাজ করছো তুমি? ওটা শুধু একটা ঘর নয় সরোজ, ওটা দাদা বৌদির দাম্পত্য জীবনের স্মৃতি মন্দির।
যদি মন্দিরে দেবীই না থাকেন তাহলে পূজারি একা কি করবেন? দিদি চলে যাওয়ার পরে তুমি দাদার মুখের দিকে তাকিয়ে দেখেছ? আরে ঘন্টার পর ঘন্টা একা বসে উনি চোখের জল ফেলতে থাকেন। আমি ওনার থাকার জায়গাটা এই কারণেই বদলাতে চাই যাতে যাতে পরিবেশটা বদলালে ওনার মনটাও একটু ভালো হয়ে যায়। হয়তো দাদা আগের মতো আবার হাসি খুশি হয়ে উঠবেন, অফিসের কাজে আবার যোগ দিতে পারবেন। কিন্তু তুমি তো তুমি তো ওর মতো আমার ওপরে সন্দেহ করা শুরু করলে।
সন্দেহ করছি না সরোজ, আমি তো শুধু একটা কথা জিজ্ঞেস করেছি। ওই ঘরটায় স্নেহ বৌদির অনেক স্মৃতি।
স্মৃতি ঘরের কোনায় আটকে থাকে না, মনের মধ্যে থাকে।
এবার তো তুমি উত্তরটা পেয়ে গেছো রাধিকা, তাহলে তুমি
এ কেমন উত্তর বিনয়? কাকিমা কেমন ব্যবহার করছেন? যদি পৃথিবীর সবাই এমন ভাবেই ভাবে তবে তো।
রাধিকা, তুমি আমার ভালো উত্তরটা শুনতে পছন্দ করলে না, তাহলে এবার খারাপটা শোনো। একজন একা মানুষের জন্য এত বড় একটা ঘরে থাকা আমি অত্যন্ত অপ্রয়োজনীয় বলে মনে করি। আরে সেটা তো আমি যে গত পঁচিশ বছর ধরে ছোট্ট একটা ঘরে দিন কাটিয়েছি। জিনিসপত্র এত রয়েছে যে ছোট্ট আলমারিতে জায়গা পর্যন্ত হয় না। কিন্তু যতদিন দিদি বেঁচে ছিল আমি দিদিকে যোগ্য সম্মান দিয়েছি। আরে এমনিতেও যদি দাদার অসুবিধে হতো উনি নিশ্চয়ই আমাকে বলতেন। আর আমি তোমার কথা শুনে কেন চলবো বলো তো?
কাকিমা আপনি
ব্যাস, আরে বিনয়, কিছু তো বোঝা ওকে, ও তো বুঝতেই চাইছে না।
রাধিকা প্লিজ তুমি
মেনে নিলাম দাদার ঘরটা তুমি ভালো উদ্দেশ্যে বদলাতে চাইছো, কিন্তু সেটা করবার আগে একবার তাকে জিজ্ঞেস তো করবে, কারণ কিছু বলার থাকতো না।
জিজ্ঞেস করতে করতে তো আমার সারা জীবন কেটে গেল। আরে আর কত প্রশ্ন করে কাজ করব? কখনো একে জিজ্ঞেস করো, কখনো ওকে জিজ্ঞেস করো। এখন আমি আর কাউকে জিজ্ঞেস করে কাজ করব না। স্নেহলতা দিদির পরে আমি এই বাড়িতে সবচেয়ে বড়। এবার থেকে সবাইকে আমার কথা শুনে চলতে হবে। দাদা যদি আমার সিদ্ধান্তে একমত না হতেন তাহলে উনি আমার সঙ্গে এসে কথা বলতেন, ওকে পাঠাতেন না আমার সঙ্গে কথা বলতে।
নিজের রুম থেকে বেরোবার সময় বাবার মুখটা আমি দেখেছি বিনয়, তুমি দেখলে তবে বুঝতে।
দেখো রাধিকা, এখন কি করা যেতে পারে? বাবাকেই জিজ্ঞাসা করা যাক আদতে বাবা নিজে কি চান।
বাবার এখন যা মানসিক পরিস্থিতি, তাতে এসব উত্তর কি করে দিতে পারবেন?
আরে বাবা, এটা ভালো, কাজও করো আবার কথাও শোনো। প্রথমে বলছে বাবাকে জিজ্ঞেস করলে না কেন, এখন বলছে বাবার মানসিক অবস্থা এমন নয় যে উনি কথা বলবেন। আরে আমরাও এত বছর এই বাড়িতে কাটিয়েছি, আমাদের সাহস অব্দি হয়নি যে বাড়ির বড়দের সঙ্গে এইভাবে কথা বলবো, তাদেরকে সম্মান দেব না। আর একে দেখো, এ তো বিয়ে হতে না হতেই এই বাড়ির মালকিন হয়ে বসে আছে। এবার তুমি আমাকে বলো, এই বাড়িতে আমার কোনো ক্ষমতা আছে, কোনো অধিকার আছে আমার, নাকি নেই?
এই প্রশ্ন তো আমার করা উচিত। ঠিক আছে, যখন আপনি এই ব্যাপারটা তুললেনই, তাহলে বলুন এই বাড়িতে আমাদের ভাগ কতটুকু? আমাদের কোনো অধিকার আছে নাকি এই বাড়ির সব অধিকার আপনার? বলুন, এদিক ওদিক কি দেখছেন? আপনার কি মনে হয় অধিকারের কথা শুধু আপনি বলতে পারেন?
রাধিকা,
তোমায় ভক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, যেতে দেব না। ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, ও মন রাধার প্রেমে মাতোয়ারা, লা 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 লা।
আরে আপনি থামলেন কেন? গান না, আপনি খুব সুন্দর গান করেন।
Thank you. আচ্ছা, ওই হাতে কি লুকোচ্ছেন আপনি?
আপনি তেঁতুল খেতে খুব ভালোবাসেন না? এই জন্য আমি আপনার জন্য বাজারে তেঁতুল বিক্রি হচ্ছিল নিয়ে এসেছি।
Thank you so much.
Welcome. এটাও নিয়ে এসেছি।
নীল ঘোড়ায় চড়া রাজকুমার শুধু পরীর গল্পেই থাকে, জীবনের আসল হিরো অন্য কেউ হয়। জীবনের কঠিন সফর কোনো ফিল্মি হিরোর সাহায্যে নয়, বরং এমন একজনের সাহায্যে পেরোতে হয় যে সাধারণ হয়েও অসাধারণ ধৈর্যের মালিক।
সত্যি মা একদম ঠিক বলতো, জীবনের আসল হিরো অন্য কেউই হয়, আমার ওর মতো।
আরে মা, একটু জোরে জোরে টিপে দে না। শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির পা যদি এইভাবে টিপিস তাহলে খুব বকুনি খাবি।
আমি শ্বশুর বাড়ি গিয়ে কারোর পা টিপতে পারবো না।
চুপ, সব সময় বকবক করেই যাচ্ছে। আরে রাত দিন এত খাস, হাতে কি একটুও জোর হয়নি? একটু জোরে জোরে দে না। আ, জানি না কেন এত ব্যথা হচ্ছে।
ওষুধটা তো এখনো খাওনি তুমি, সেই জন্যই তো। দাঁড়াও, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
রাধে রাধে।
খুব ব্যথা করছে তাই না মা?
না, নাটক করছি। আরে আমি যখন এরকম করছি তখন তো ব্যথা হচ্ছে বলেই করছি। নাও পাটা টিপে দাও।
এত ওষুধ খাওয়ার পরেও আপনার ব্যথা কমছেই না।
আরে কোথায় আমার ওষুধ কাজ করছে? সেই জন্যই তো সূর্যকমলকে বলছিলাম একটু ভালো ডাক্তারের কাছে আমাকে নিয়ে চল। আর ও তো সেই যে মাসির বাড়ি গেছে, এখন আসার নাম করছে না।
এতদিনে তো চলে আসা উচিত ছিল ওদের।
যাও ওর মাসির বাড়িতে ফোন করো, একবার দেখো ওখান থেকে বেরিয়েছে কি বেরোয়নি।
দাদাকে এখন বিরক্ত করার কোনো প্রয়োজন নেই।
কেন রে? ও তো নিজেই বলেছিল যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এটা তো শুনি কবে আসবে আর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
কিন্তু মা, আগে ডক্টরকে শহরে আসতে তো দাও। তোমার অ্যাপয়েন্টমেন্টের এখনো অনেক সময় আছে। এরকম করো না তুমি মা। জানি না তুমি এইসব করে কি লাভ পাও। তুমি দাদা আর বৌদিকে কখনোই কি খুশি দেখতে চাও না মা?
দেখেছ ঋতু, ও জাদু মন্ত্র দিয়ে আমার মেয়েটাকে কিভাবে বশ করে নিয়েছে। সেই জন্যেই তো নিজের সৎ দাদা বৌদির জন্যে নিজের মাকে এইরকম ভাবে কথা শোনাচ্ছে। আমি তো হেরেই গেছি। ঋতু, তুমি এই মেয়েকে বোঝাও।
দেখো সজনী,
মা, তুমি সবসময় পরপর কেন করো? তুমি যতই সবসময় বড়দাকে সৎ ছেলে মনে করো, আমার জন্য দুজনেই সমান, যেমন আমি ছোটদাকেও ভাবি। তুমি যতই দুজনকে আলাদা মনে করো, কিন্তু আমার কাছে দুজনের কেউই আলাদা নয়, আর দুজনকেই সমান ভালোবাসি। আচ্ছা বৌদি, তুমি একদম মন থেকে বলো তো, আজ পর্যন্ত আজ পর্যন্ত ছোটদা এই বাড়ির জন্য কিচ্ছু করেছে? করেনি তো। আর সেখানে বড়দা? একবার আমার কথাটা নিয়ে ভেবো বৌদি, আর মা তুমিও একবার ভেবে দেখো।
আরে আমার সোনা, এতে ভাবার কি আছে? তুই এই পৃথিবীটাকে বুঝতে পারিসনি, যদি বুঝতে পারতিস তাহলে দেখতে পেতিস তোর সূর্যকমল দাদা বিয়ের পরে কতটা বদলে গেছে। এখন আর ও আগের সূর্যকমল নেই। এখন ও যা কিছু করে শুধুমাত্র ওর বউয়ের কথা মতোই করে। বউ যেভাবে চালায় ও সেভাবেই চলে।
আমার কাছে তো তুই গোপাল ঠাকুরের হাত হয়ে এসেছিস, না হলে আমার দ্বারা এসব হতো না।
আরে এসব তুমি কি বলছো দাদা? আগে কত সুন্দর পরিবেশ ছিল আমাদের এই বাড়িটার, আর এখন এখন তো এরকম মনে হয় যে সবাই একে অপরকে ভুল বোঝার জন্যে তৎপর হয়ে রয়েছে।
আমি ওনার ঘরটা শুধু এই কারণেই বদলাতে চাই যাতে যাতে পরিবেশটা পাল্টালে ওনার মনটা একটু ভালো হয়। হয়তো দাদা আবার আগের মতো হাসি খুশি হয়ে উঠবেন।
ঠিকই তো বলছিল সরোজ, দাদার বৌদিকে ছাড়া ওই ঘরটা কি করে ভালো লাগতে পারে? সেই জন্য তো দাদা কাউকে কিছু না বললে অন্য ঘরে চলে গেলেন। যদি দাদার ঘর বদল করতে কোনো আপত্তি না থাকে তো রাধিকা সরোজকে প্রশ্ন করে কোন সাহসে?
সরোজ তো বৌদির মুখে মুখে কোনো দিনও তর্ক করত না, গলা তুলে কথা বলা তো দূরের কথা।
এই প্রশ্ন তো আমার করা উচিত। ঠিক আছে, যখন আপনি এই ব্যাপারটা তুললেনই, তাহলে বলুন এই বাড়িতে আমাদের ভাগ কতটুকু?
ব্যাপারটা এরকম নয় তো, বৌদি বিনয়ের বউ নির্বাচন করতে কোনো অনেক বড় ভুল করে ফেলেছেন।
হ্যালো।
রাধে রাধে।
আরে মা, রাধে রাধে, কেমন আছো তুমি?
এমন ভাবে বলছিস যেন মায়ের জন্য খুব চিন্তা করছিস। আমি ভালো করে জানি তোর কাছে সবসময় এই মায়ের চেয়ে ওই মাসেই বেশি প্রিয়।
কেমন কথা বলছো মা? আচ্ছা তুমি বলো, ওখানে সবাই কেমন আছে?
হুম, তুই ওখানে ফুর্তি কর, এখানে সবকিছু ঠিক আছে। শুধু আমি হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি, আর আমার মেয়ে এখানে জ্বরে ছটফট করছে। বাকি সবকিছু ঠিকই আছে।
কি সজনীর খুব জ্বর? কবে থেকে? তুমি তুমি বলনি কেন আমাকে?
যদি বলতাম তুই কি করতিস সূর্যকমল? তুই ওখানে সবকিছু ছেড়ে কি এখানে চলে আসতিস? না তো। তাহলে বেকার ওখানে বসে চিন্তার ভান করা দরকার কি?
মা,
রাধে রাধে।
মা, হ্যালো। প্রীতি দেবী, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সজনীর শরীর ভালো নেই, মা বলছিল ওর খুব জ্বর।
তাহলে তো আমাদের এক্ষুনি যাওয়া উচিত।
হ্যাঁ। হ্যালো।
হ্যালো দাদা।
আরে সজনী, তুই তুই বিছানা থেকে উঠেছিস কেন? তুই তো অসুস্থ।
আমি একদম ঠিক আছি দাদা, আমার কিচ্ছু হয়নি।
কিন্তু মা তো বলছিল যে।
তুমি মায়ের কথা ছাড়ো দাদা, মায়ের সব সময় অজুহাত চাই। এইবার কিচ্ছু না পেয়ে আমাকেই অসুস্থ করে দিয়েছে।
না না, তুই তুই সত্যি বলছিস তো সজনী? বল আমার দিব্যি।
আমি সত্যি বলছি দাদা। আর হ্যাঁ, তুমি আমায় কথা দাও, তুমি মায়ের কথা শুনে ফিরে আসবে না কিন্তু। আরে বৌদিকে নিয়ে প্রথমবার ঘুরতে গেছো, ভালো করে ঘুরবে, হ্যাঁ? না হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো।
আরে।